আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার ইনকিউবেটরটি অটো সার্কিটটা কিভাবে কাজ করে, যেমন কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ইয়াতে চলে আসে, ডিসি ভোল্টে চলে আসে, মানে ব্যাটারিতে আমার ইনকিউবেটরটি চলে। তো সেই অনুযায়ী আমি এই ভিডিওটি করা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুইটা কন্ট্রোলার আমি ব্যবহার করেছি। একটি হচ্ছে এসটিসি তিন হাজার আটাশ মডেলের কন্ট্রোলার, এটা সম্পূর্ণ এসি, এটাতে কোনো ডিসির লাইন নেই। আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিসি, এটাতে কোনো এসির লাইন নেই। দুইটা কন্ট্রোলারই পুরোপুরি আলাদা, কোনো একসাথে করার মতো কোনো কাজ নেই। তো এই কন্ট্রোলার দুটি আমি একসাথে কাজ করার জন্য যে সার্কিটটি ব্যবহার করেছি সেটা হচ্ছে এটা। এই সার্কিটটি দিয়ে আমি এই দুইটি কন্ট্রোলারকে একসাথে কাজ করার জন্য ব্যবহার করেছি। যেমন কারেন্ট যখন থাকবে তখন এই কন্ট্রোলার দিয়ে তাপমাত্রা কন্ট্রোল হবে, এবং কারেন্ট যখন চলে যাবে সাথে সাথে এই কন্ট্রোলারের মাধ্যমে এই ডিসি লাইনটি অটোমেটিক চলে উঠবে, জ্বলে উঠবে। এবং তারপর এই ডিসি লাইন থেকে এখানে দেখতেই পাচ্ছেন বাল্ব, এই তিনটি বাল্ব জ্বলবে। এই হচ্ছে কাজ। এখন এই কন্ট্রোলারটি আমি কিভাবে বানিয়েছি সেই বিষয়ে আমাকে একটি ভাই, আমার একটি ভাই আমাকে সেই বিষয় সম্পর্কে জানতে চেয়েছে। তো সুতরাং আমি সেই বিষয় সম্পর্কে আজকে বলবো কিভাবে আমি এই কন্ট্রোলারটি কাজ করিয়েছি। প্রথমত আসি, আপনাদের বাসায় সবারই ফোনের চার্জার রয়েছে। আমি সম্পূর্ণ ফোনের চার্জার দিয়ে এই কন্ট্রোলারটি ব্যবহার করেছি, বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটি আমি বিস্তারিত আপনাদের বলছি। প্রথমতই ফোনের একটি চার্জার, চার্জারের যে দুটি লাইন থাকে, যে দুটি লাইন কারেন্টে চলে যায় সরাসরি, সেই দুটি লাইন আমি এখানকার এই এইচটিসি তিন হাজার আটাশ মডেলের কন্ট্রোলারের কারেন্টের লাইনের সাথে সংযোগ দিয়েছি। যেমন এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন এই সার্কিটে সরাসরি এখান থেকে, মানে এই দুই পিন, এই চার্জারের যে দুটো পিন, এই দুটো পিন এটা কারেন্টের সাথে কাজ করবে, মানে এটা কারেন্টে সরাসরি দিয়ে দিতে হবে কারেন্টে, মানে কারেন্ট যেখানে থাকবে কারেন্টের লাইনে দিয়ে দিবেন। আর এখান থেকে যে চার্জারের পিন, মোবাইল চার্জ দেওয়ার টাইমে যে পিনটা থাকে, যে পিনটা দিয়ে আমরা মোবাইল চার্জ দেই, সেই পিনের লাইন থেকে দুটো তার পাওয়া যায়। সেই দুটো তার দিয়ে প্রথম মাইনাস লাইন হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইয়া রয়েছে, তার মধ্যে একদম কর্নারে দেখতে পাচ্ছেন কালো লাগানো, এবং তার এই পাশে লাগানো হচ্ছে এই পাশে লাগানো হচ্ছে লাল। তো এইভাবেই আমি ইয়া করেছি, কাজটি করেছি। আর মূলত রিলের প্লাস মাইনাস নাই, তবে আমি প্লাস মাইনাস ধরে কাজ করেছি। তো বলতেই হয় মাঝখান থেকে যে লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, মাঝখান থেকে বের হয়েছে, সে লাইনটি মূলত হচ্ছে এটা। এটা সরাসরি ব্যাটারিতে চলে যাবে। এবং এই কর্নারের যে লাইন দুটি দেখতে পাচ্ছেন, এই কর্নারের লাইন সরাসরি চলে আসছে এখানে এই ডিসি কনভার্টারে। এই ডিসি কনভার্টারে এসে এখানে প্লাসের যে বিষয়টা রয়েছে ডিসি কনভার্টারের, এখানকার যে ডিসি লাইনের যে প্লাস অপশনটা রয়েছে, এখান থেকে ওই যে বলেছি সামনের একটা তার, মানে এই তারটা, এই তারটা সরাসরি এই দিক দিয়ে চলে এসে এখান থেকে এসে, মানে এই দিক দিয়ে আমি একটু সুন্দরভাবে নিয়েছি যাতে সুন্দরভাবে থাকে, এই তারটা সরাসরি এখানে এসে লেগেছে। মানে বলতে হয় যে সামনের এই যে যে তারটা, এটা এখানকার প্লাসে চলে এসেছে এবং এখানকার মাইনাসের যে তারটা সেটা হচ্ছে এটা। এখানের কোনো প্লাসের তার ব্যাটারিতে যাবে না, এখানে মাইনাসের তার ব্যাটারিতে যাবে। আপনারা দেখেন, আবারও বুঝেন ভালোভাবে যে এখানকার কোনো প্লাসের তার ব্যাটারিতে যাবে না, এখানকার মাইনাসের তার ব্যাটারিতে যাবে। এখানকার মাইনাসের তার ব্যাটারিতে গেলে এখানের যে প্লাসের তারটা রয়েছে, আমি বলেছিলাম যে এখান থেকে মাঝখান থেকে যে তারটা বের করা হয়েছে এটা হচ্ছে প্লাসের তার। এই দুটো তার ব্যাটারিতে লাগা লাগানো লাগবে। এই প্লাস মাইনাস ব্যাটারিতে যখন লাগাবো তখন আমার এই সার্কিটটি জ্বলে উঠবে। আপনাদের আমি একটু সরাসরি দেখানোর স্বার্থে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন এই যে যে বিষয়টা আমি আপনাদের দেখালাম, এটা থেকে যে প্লাসের তারটা এসেছে সে প্লাসের তারটা ব্যাটারির প্লাসে, এবং এখান থেকে এই কনভার্টার থেকে যে মাইনাসের তারটা এসেছে সেটা সরাসরি মাইনাসে। সুতরাং দেখতেই পাচ্ছেন জ্বলে গেছে। এখন যদি ঘরে কারেন্ট থাকে তাহলে আমি যখন এখানকার এই যে বলেছি যে চার্জারের দুটো পিন, মানে এই চার্জারের যে মাথা দুটো রয়েছে, এটা যখন এই পিন দুটো এই পিন দুটো যখন কারেন্টে দেওয়া থাকবে তখন অটোমেটিকলি এই ব্যাটারির লাইনটি অফ থাকবে, এবং যখন সাথে সাথে চলে যাবে কারেন্ট, যাওয়ার সাথে সাথে এই লাইনে যখন কারেন্ট থাকবে না তখন যেভাবে এখন দেখছেন জ্বলে উঠেছে ঠিক সেভাবেই জ্বলে উঠবে। কিভাবে সেটা কাজ করে সেটা আমি হালকা একটু দেখাচ্ছি আরও বিস্তারিত সুন্দরভাবে। আপনাদের যে জিনিসটা বিস্তারিতভাবে আমি দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে ব্যাটারির লাইন দুটো এখানে দেওয়াতে এই কনভার্টারটা অন হয়েছে। যখন আমি এই কনভার্টারটা, এটা হচ্ছে ব্যাটারির, এই যে এখানে বলেছি আমি যে কনভার্টারটা আমি বানিয়েছি, এই কনভার্টারের লাইন, এটা যখন আমি এখানে দিব, মানে আমার চার্জার লাইনে, তখন দেখতেই পাচ্ছেন এটা অফ হয়ে গেছে সাথে সাথে। আমার ভাই কিন্তু এখানে ধরে আছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অফ হয়ে গেছে। এটা যখন কারেন্টের লাইন পেয়েছে তখন অফ হয়ে গেছে। মানে হচ্ছে আমার এখানে দুটো লাইন নাই, দুটো থাকলে আরও বিস্তারিতভাবে দেখাতে পারতাম, একটা লাইনের জন্য দেখাতে পারছি না। এটা যখন চলে যাবে দেখতেই পাচ্ছেন এই যে জ্বলে উঠেছে, দেখতেই পাচ্ছেন জ্বলে উঠেছে। এটা যখন সেম আবার ঢুকবে বন্ধ হয়ে গেছে, জ্বলে উঠেছে। মানে এখানে যখন তার ইয়া হবে তখন দেখবেন এই যে বন্ধ, খুলেছি, জ্বলে উঠেছে। সেম এভাবেই কাজ করবে। তো এই সার্কিটটা আমি এভাবেই কাজ করে, এই জিনিসটাই আমার ছোট ভাই আমাকে বানাতে সাহায্য করেছে, আমি বানিয়ে মূলত বানিয়েছে ছোট ভাই। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো কিভাবে আজকে আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে এই ফ্যান, এই ফ্যান ওভারহিট কন্ট্রোল করে। এই ফ্যান দিয়ে ভিতরের যে তাপমাত্রা বেশি হলে এই ফ্যান ওভারহিট মানে কন্ট্রোল করবে, তাপমাত্রা বের করে দিবে এই ফাঁকা দিয়ে। তো এই ফ্যানটা কিভাবে কাজ করে সেই বিষয় সম্পর্কে আপনারা যদি ভিডিও চান, এই কন্ট্রোলারটা আমি কিভাবে কাজ করিয়েছি সেই বিষয়টাও যদি আপনারা ভিডিও চান সে সম্পর্কে আমি ভিডিও দিব। আর এই ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে সেজন্য আর কিছু বলতেছি না। আল্লাহ হাফেজ।